Meyebela ধারাবাহিকের ডোডো চরিত্রে সকলের মনে জায়গা করে নিয়েছেন অভিনেতা Arpan Ghoshal. তবে সিরিয়ালের পর সিরিজ, এমনকি বড় পর্দাতেও দেখা যাবে অর্পণকে। তার নতুন সিরিজ Raja Rani Romeo ক্লিকে মুক্তি পেয়েছে। অর্পণের সঙ্গে জুটি বেঁধেছেন স্বীকৃতি। আর তারই প্রচারে এক মজার খেলায় স্বীকৃতির কাছে প্রশ্ন আসে, খেয়ে বিয়ে করেছিলে নাকি না খেয়ে? স্বীকৃতির যদিও এখনও বিয়ে হয়নি, তাই এই প্রশ্নের উত্তরে অর্পণ বলে বসেন, বিয়েতে আমি উপোস করিনি, তাই মনে হয় ভালো বউ পাইনি। যদিও পরক্ষণেই অর্পণ বলে, আমার বউ দেখবে এটা, প্লিজ এটা কেটে দেবেন, বিয়েতে অবশ্যই উপোস করা উচিত, আমি তো উপোস করিনি, কিন্তু ভালো বউ পেয়েছি, খুব ভালো বউ পেয়েছি। আপাতত অর্পণ স্বীকৃতির নতুন Web series Raja Rani Romeo নিয়ে দারুণ উত্তেজনা দর্শকদের মধ্যে। পর্দার মৌঝর জুটি নতুন চেহারায় নতুন গল্প নিয়ে এবার সিরিজে, রোম্যান্টিক থ্রিলার ঘরানার সিরিজ এটি। আর অন্যদিকে স্বীকৃতিকে জি বাংলার নতুন শুরু হওয়া সিরিয়াল আলোর কোলেতে দেখা যাচ্ছে। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।